আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা মুসলমানদের সর্বশেষ মহাযুদ্ধ অর্থাৎ গাজওয়াতুল হিন্দের ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তো ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। গাজওয়াতুল হিন্দ বলতে বোঝায় হিন্দুস্তানের যুদ্ধ। অন্য কথায় ইমাম মাহাদি আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের আগমনের কিছুকাল আগে অথবা সমসাময়িক সময় ভারতীয় উপমহাদেশে বা বর্তমান পাকিস্তান, ভারত, বাংলাদেশে মুসলিম ও মুশরিক ব্যক্তির মধ্যেকার সংগঠিত যুদ্ধকে বোঝায়। গাজোয়া এর অর্থ যুদ্ধ, আর হিন্দ বলতে বোঝায় এই উপমহাদেশ তথা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটানকে বোঝায়। বর্তমানে এই অঞ্চলের উত্তেজনাকর পরিস্থিতি আমাদেরকে এই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে বলেই স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে, যা ওলামায়ে কেরামের বয়ান থেকে বোঝা যায়। সাম্প্রতিক দিনগুলোতে বাংলাদেশের ওপর ভারতীয় নগ্ন আগ্রাসন ও হস্তক্ষেপ, ভারত, বাংলাদেশ এবং মায়ানমারের মুসলিম উম্মার উপর অমানবিক অত্যাচার, বাংলাদেশের সাথে ভারতের প্রতিরক্ষা চুক্তির ভবিষ্যৎবাণী প্রমাণ করে যে আগামী দুই এক বছরের মধ্যেই এই যুদ্ধ সংঘটিত হতে পারে। একটা বিষয় মাথায় রাখা উচিত, তা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা সত্য এবং চোদ্দশো বছরের ইতিহাস সেই সাক্ষী বহন করে চলেছে। ইনশাআল্লাহ যা কিয়ামত পর্যন্ত সত্য হয়ে যাবে। এটাই একজন মুসলিমের ইমানের অন্যতম ভিত্তি যে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা, আদেশ, উপদেশ এবং ভবিষ্যৎবাণীকে বিনা বাক্য ও বিনা দ্বিধায় মেনে নেবে। আল্লাহর হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী খোরাসান থেকে কালিমা খচিত কালো পতাকাধারীদের উত্থান এবং তাদের কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়া, পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের কাশ্মীর সীমান্তে সাত লক্ষ সেনা মোতায়েন, পাক ভারত বাংলাদেশের হকপন্থী ইসলামী দলগুলোর আলোচনায় উঠে আসা, পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশ ও পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতি, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস এবং মুসলিমদের নির্যাতন নিয়ে ভারতের ভেতর মুসলিমদের ক্ষোভের বিস্ফোরণ, সেভেন সিস্টার্স তথা ভারতের সাতটি অঙ্গরাজ্যের স্বাধীনতা দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তির ইঙ্গিত বহন করে। সে সময় অবশ্যই পাক ভারত বাংলাদেশের মুসলিম নামধারী মুনাফিকরা আলাদা হয়ে যাবে। তারা হয় কাফির ও মুশরিকদের পক্ষে যোগ দেবে অথবা জীবনহানির ভয়ে পালিয়ে বেড়াবে। এই ভয়ঙ্কর যুদ্ধে মুসলিমরা জয়ী হবে এবং তারা বাইতুল মুকাদ্দাসে গিয়ে ঈসা আলাইহিস সালামের সাথে মিলিত হবে এবং খিলাফত প্রতিষ্ঠা করবে। হাদিস শরীফে বর্ণিত গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আসা পাঁচটি হাদিসের কথাই আমি এখানে বলতে চলেছি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করার প্রতিশ্রুতি নিয়েছেন। কাজেই আমি যদি সেই যুদ্ধের নাগাল পেয়ে যাই তাহলে আমি তাতে আমার জীবন ও সমস্ত সম্পদ ব্যয় করে ফেলব। যদি নিহত হয় তাহলে আমি শ্রেষ্ঠ শহীদদের অন্তর্ভুক্ত হব, আর যদি ফিরে আসি তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শিকল বা বেড়ি দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দেবেন এবং সে মুসলিমেরা ফিরে আসবে। তারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে শাম দেশে বর্তমানে সিরিয়ায় পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যদি সেই গাজোয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হয়ে যেতাম, যে কিনা সিরিয়ায় হযরত ঈসা আলাইহিসসালামকে পাবার গর্ব নিয়ে ফেরত আসে। সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসা আলাইহিসসালামের এত নিকটবর্তী হতে পারতাম। আমি তাকে বলতে পারতাম যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন, খুব কঠিন। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেরুজালেমের একজন রাজা তার একটি সৈন্যদল হিন্দুস্তানের দিকে পাঠাবেন। যোদ্ধারা হিন্দের ভূমি ধস করে দেবে, এর অর্থভাণ্ডার ভোগ দখল করবে। তারপর রাজা এইসব ধন দৌলত দিয়ে জেরুজালেম সজ্জিত করবে। দলটি হিন্দের রাজাদের জেরুজালেমদের রাজার দরবারে উপস্থিত করবে। তার সৈন্য সামন্ত তার নির্দেশে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সকল এলাকা বিজয় করবে এবং হিন্দুস্তানে ততক্ষণ অবস্থান করবে যতক্ষণ না দাজ্জালের ঘটনাটি ঘটে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির উস্তাজ নাইম বিন হাম্মাদ রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটি বর্ণনা করেন তার আল ফিতান গ্রন্থে। তিনি বলেন, কিছু লোক তাকে বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মার একদল লোক হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আল্লাহ তাদের সফলতা দান করবেন, এমনকি তারা হিন্দুস্তানের রাজাদেরকে শিকলবদ্ধ অবস্থায় পাবে। আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। যখন তারা সিরিয়া ফিরে যাবে তখন তারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সাক্ষাৎ লাভ করবে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত তৎকালীন হিন্দুস্তানের সীমারেখা বর্তমান ভারত, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে। বর্তমানে এই উপমহাদেশের মূর্তি পূজারী ভূখণ্ডের মুসলিম প্রধান ভূখণ্ডের উপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা দেখালে বোঝা যায় যে এটি একদিন চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করবে এবং এখানকার দ্বীন ইসলামকে টিকিয়ে রাখতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী মোতাবেক উম্মতের একটি দলকে এই দিকে অগ্রসর হতে হবে এবং এটি ঘটবে সেই সমসাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে ইসলামের ক্রান্তি লগ্নে ইসলামকে খিলাফতের আদলে সাজাতে আল্লাহ ইমাম মাহাদিকে প্রেরণ করবেন, আর যার খেলাফতের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং দাজ্জালের সাথে মহাযুদ্ধের নেতৃত্ব দিতে ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে। হে সম্মানিত মুসলিম উম্মাহ, সময় অতি সন্নিকটে। ইহুদি এবং মুশরিকেরা এক হয়েছে পৃথিবী থেকে ইসলামের নাম মুছে ফেলতে। তাই আর গাফেল না থেকে এখনই চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করুন। প্রকৃত সময় এবং অবস্থা একমাত্র আল্লাহ সুবহান।
সম্মানিত দর্শক, এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।